আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখাবো, জাফরান ফেব্রিক্সের উপরে স্টোনের কাজ করা, মাল্টি কালার স্টোন। এক একে দেখাবো। চারটা কালার আমরা বানিয়েছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানিয়ে থাকি। এগুলো যদি কেউ, আমরা খুচরা প্রাইস বলবো, যদি কেউ পাইকারি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে পার্সোনাল যোগাযোগ করবেন, পাইকারি রেট অবশ্যই কম হবে। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন এবং ফেব্রিক্সের কোয়ালিটিটা আমি দেখাচ্ছি খুবই ক্লোজ, তাহলে বুঝতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এত আরামদায়ক এই ফেব্রিক্সগুলো যারা ব্যবহার করেন তারা জানেন, আর যারা ব্যবহার করেন না আসলে তারা বুঝতে পারবেন না। এটা ধরেই খুবই কমফোর্টেবল একটা ফিল আসে এবং এত আরামদায়ক এই ফেব্রিক্সগুলো যেসব আপুরা এখনো নেননি তারা ঝটপট এই জাফরান ফেব্রিক্সের বোরকাগুলো নিয়ে নিন। এবং এই বোরকাগুলো আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায় এই পার্টি বোরকাগুলো। এবং হাতার পোর্শনেও স্টোনের কাজ করা, চমৎকার ফিনিশিং স্টোনগুলো বসানো হয়েছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হিট প্রেস মেশিনে এই স্টোনগুলো ডাবল হিটে বসানো হয়েছে, ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। স্টোন ঝরবে, কিন্তু এগুলো ঝরতে গেলে আপনার 1 বছর বা তারও বেশি সময় লাগবে, এর আগে ঝরার কোনো সম্ভাবনা নেই। এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এগুলো পাচ্ছেন মাত্র 3500 টাকায়। যদি কেউ ছবি দেখতে চান তাহলে ফেসবুক পেজে ছবি দেখতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক দেয়া থাকবে কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশনে, আপনারা ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। এবং সাথে থাকছে বিশাল সাইজের একটা হিজাব বা ওড়না, একটু দূর থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। বিশাল সাইজের একটা ওড়না বা হিজাব থাকছে এবং হিজাবেও আপনার স্টোনের কাজ করা, চমৎকার ফিনিশিং স্টোনের কাজ করা হয়েছে। এবং সেলাইয়ের ফিনিশিংটাও দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। ডাবল হিট প্রেস মেশিনে ডাবল হিটে স্টোনগুলো বসানো হয়েছে। এখন আমরা দেখালাম, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হ্যাঁ লাইট পিঙ্ক কালার, এবং হিজাবের দুটা বর্ডারে দুটা পোর্শনে কিন্তু স্টোনের কাজ করা দেখাচ্ছি। এটা লাইট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার। এবং এখন দেখাবো মাশাআল্লাহ চমৎকার একটা কালার। আপনারা ভিডিওতে দেখে, এটা ভিডিওতে যা দেখছেন এটা বাস্তবে আসলে তার থেকেও বেশি সুন্দর। আমি মোবাইলেও দেখছি এবং খালি চোখেও দেখছি, ভিডিও থেকেও এটা খালি চোখে আসলে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবং এত সুন্দরভাবে ফুটে উঠেছে কাজটা। এবং এগুলো আমরা খুবই সীমিত আকারে বানিয়েছি। এগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে পছন্দের বোরকাটির একটি কালারের বোরকাটি স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা পাঠিয়ে দেবো। এবং এটা হচ্ছে সি গ্রিন কালার, এত চমৎকার একটা কালার, মোস্ট ডিমান্ডেবল একটা কালার। এইসব কালার আমরা বাছাই করে আমরা ইসলামপুর থেকে নিয়ে আসি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা বানিয়ে থাকি। কেউ পাইকারি নিতে চাইলেও পাইকারি নিতে পারবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা দেখালাম, আরেকটা কালার দেখাবো এখন। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। অর্ডার করতে চাইলে পছন্দের কালারের বোরকাটির একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন। ঢাকার ভেতরে সর্বোচ্চ 2 দিন, আর ঢাকার বাহিরে সর্বোচ্চ 4 দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন। ঢাকার আশেপাশে হলে 2 দিন বা 3 দিনের ভিতরে পেয়ে যাবেন। এখন আমরা দেখালাম এটা হচ্ছে, হ্যাঁ, এটা পার্পল কালার, এটা পার্পল কালার। হ্যাঁ, এখন দেখাবো ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা অবশ্যই নিবেন। এই পার্টি বোরকাগুলো চমৎকার একটা ইউনিক লুক দেবে আপনাদের যে কোনো অকেশনে, এবং পরাও খুবই সহজ, সাথে হিজাব থাকছে, হিজাবেও স্টোনের কাজ করা, চমৎকার ফুটে উঠেছে মাশাআল্লাহ। এই ব্ল্যাক কালার উপরে যে স্টোনের কাজটা খুবই চমৎকার ফুটে উঠেছে। এগুলো দিচ্ছি আমরা 3500 টাকায়। 3500 টাকায় জাফরান ফেব্রিক্সের বোরকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। যেসব আপুরা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে পছন্দের কালার বোরকাটির স্ক্রিনশট দিবেন, সাথে সাইজ, নাম, নিজের নাম এবং মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপুরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী চমৎকার সব কালেকশনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।